আমার প্রিয় বন্ধুরা, চলে এসেছি আমি রুমা আরেকটা নতুন ব্লগ, নতুন একটা দিন, নতুন একটা সকাল, সুন্দর একটা ব্লগ নিয়ে। আশা করছি কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। আর এখন তো আমি আছি বাপের বাড়ি, তো বুঝতেই পারো এখানের ব্লগগুলো কেমন হচ্ছে। এখানে তো শুধু কাজকর্ম নেই, শুধু খাওয়া দাওয়া, ঘোরাফেরা, এটা পাড়া ওটা পাড়া সেটা পাড়া, এই চলছে। তো সকালবেলা দেখো শুরু হয়ে গেছে এখানে। আর এইদিকে দেখো সকাল সকাল বসে গেছে কাঁঠাল খাওয়া হবে বলে, তো কাঁঠালের রস করা হবে এখন, তো সেটা দিয়ে মুড়ি দিয়ে খাওয়া হবে। কার কেমন লাগে জানি না, কিন্তু আমার খেতে হেব্বি লাগে কাঁঠাল খেতে। তো তোমরা বন্ধুরা এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো এই যে দেখতে পাচ্ছ দিয়ে দেওয়া হচ্ছে, খাওয়া দাওয়া চলছে এখন। চিড়ে মুড়ি কাঁঠাল, এদিকে হচ্ছে পুরি, মানে এক এক দিকে এক একটা খাবার চলছে, যার যেটা মন চাচ্ছে। এদিকে আবার ভাত হচ্ছে, মানে যে যেটা খেতে চাইছে সেটাই চলছে আর কি। আর এইদিকে দেখতে পাচ্ছ পুপুনের দুষ্টুমি চলছে। তারপরে চলে গেছি আমরা হচ্ছে আম পাড়তে, জাম পাড়তে। তো এখন যাব হচ্ছে আমরা জাম পাড়তে। তো আমাদের গাছে অনেক জাম ধরেছে, তো সেই জামগুলো পেকেও গেছে, তা প্রচুর জাম। এর আগেও আমি একটা জামের ফটো ছেড়েছিলাম ফেসবুকে, তো সবাই বলেছিল জাম খাবো জাম খাবো এই আর কি। আর এই যে দেখতে পাচ্ছ এখানে পুকুর থেকে পুরো তিনশো ট্রলির রাব বালু এখানে ঢিপ দেওয়া ছিল, তো এখান থেকে অনেক বালু নিয়ে গেছে। এখন জায়গাটা পুরো মরুভূমির মতো লাগে, মানে রোদ উঠলে আরও ভালো লাগতো। বালুটা একটু ভিজে গেছে, শুকনো শুকনো থাকলে কিন্তু দারুণ লাগতো, মানে দারুণ লাগছে এই জায়গাটা। এখানে বেশ ভালো কয়েকটা ছবি উঠালাম। তো জাম পাড়া, সবাই জাম পাড়া নিয়ে ব্যস্ত, আমি আমার মোবাইল নিয়ে ভিডিও করা নিয়ে এগুলো নিয়ে ব্যস্ত ছিলাম। তো তোমরা জানো তো সবাই এটাই বলছে আর হাসাহাসি চলছে। আর অনেক জাম গাছের মধ্যে, কিন্তু গাছে ওঠার মতো কোনো ব্যবস্থা নেই। গাছটার মাঝখানটা একদম লম্বা, ওখানে পা দেওয়ার মতো কোনো জায়গা নেই। মাঝখানে যে জায়গাটা দেখতে পাচ্ছ ওখানে নেই। আর জাম গাছে একদম ভর্তি হয়েছে, দেখতে পাচ্ছ গুড়ি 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 কালো কালো, এগুলো হচ্ছে সব জাম। জাম কিন্তু খুব উপকারী একটা ফল, এই ফলটা খেলে কিন্তু ভালো রক্ত হয়। তো বন্ধুরা তোমরা অবশ্যই খাবে, এই জামটা খাওয়া ভালো। আর এই যে দেখো আমি একদম খালি পায়ে হাঁটছি, কি ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা ভেজা ভেজা মাটিটা, তো মানে দারুণ লাগছে আর কি। এর জন্য ভাবলাম একটু ভিডিও করলাম আর কি। তো এখানে আমি কটা শর্ট ভিডিও বানিয়েছিলাম, বেশ ভালো লাগছিলো জায়গাটা সুন্দর দেখে। তো শর্ট বানানো আমার হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পরে এখানে আবার এই যে দেখো আমার পুরো পায়ের ছাপটা দিলাম, তো দেখছি যে পাটার তালার আকারটা কীরকম হয়, তো এইভাবেই হাঁটছিলাম, দেখছি, ভিডিও করছি, মানে খুব সুন্দর লাগছে, খুব খুবই সুন্দর, দেখলে তোমাদেরও ভালো লাগবে সামনে থেকে দেখলে। তো সবাই দিদি বলছে হ্যাঁ তুমি তো একদম দীঘা গিয়েছো না, ওখানে গিয়ে সমুদ্রে স্নান করছো, বোন বলছে আর কি। তো এখানে আমার নামটাও লিখেছিলাম, তো পুপন তো জানোই কীরকম। আর এ হচ্ছে এই যে দেখো বড় বড় জুতো পরে চলছে, ওর যে চিৎকার চেঁচামেচি মানে কী আর বলবো, ওর চিৎকারের মনে হয় যেন কেউ আর ওখানে ই পাচ্ছে না, এরকম অবস্থা। ওর এদিকে দৌড়াচ্ছে ওদিকে দৌড়াচ্ছে চলে যাচ্ছে। আর এই জায়গা থেকে বালুগুলো নিয়ে গেছে বলে এই জায়গার জলটা একদম জমে গেছে ওই জায়গাটা।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এদিকে জাম প্রস্তুতি চলছে, পুরো জাল ধরে এই যে জাম পাড়া হবে, মই ধরেছে। তো উঠার পরে দেখলো যে না এখানে আর উঠা যাবে না, তো এখন লাঠি দিয়ে জামটাকে পাড়া হবে, চিকন বাঁশ দিয়ে জামগুলোকে পারবে। তো ওই জন্যই এই যে দাও দিয়ে কাঁচি দিয়ে কেটে দিবে, আর নিচে যে ধরা হবে তারপরে পড়বে। তো ওইভাবেও করেও কিছু শেষ রক্ষা হলো না, জাম মাটিতে বালু ভরেই গেছে, কিছু করার নেই, তো ভরে গেছে। তো তারপরে জামগুলো আর কি করবো, ওইভাবেই নিয়েছি। আর জামগুলোকে এক একটা জাম যদি দেখো না, মানে সে তার মধ্যে দেখো কাঁচা জাম তো অবশ্যই আসবে, সবগুলো তো পাকা থাকবে না, যেহেতু ডাল কাটা হচ্ছে, ডাল না কাটলেও কোনো ব্যবস্থা নেই, যারা গাছে ওঠেন তারা পারবে একমাত্র, এছাড়া আর পারা সম্ভবই নয়। আর এই যে দেখো জামগুলো, মানে সেই সুন্দর জাম আর কি, একদম টসটসা বড় বড়। এর আগে যে জামের ফটোগুলো ছিল না, ওগুলো সব একদম বাছাই করা জাম ছিল, মানে কাঁচা জাম পারেইনি, সব বড় বড় জাম পেরেছিল। ওই গাছটা ছিল আমাদের ফরেস্টে, আর এটা হচ্ছে পুকুর পাড়ের গাছটাতে। তো ওখান থেকে একটা জাম খেলাম, তো জামটা ধুইনি কারণ বৃষ্টি হয়েছে, কোনো কিছু নেই আর এখন ওই জামের মধ্যে কিছু ভরা, যে ধুতে হবে, ধুয়েই খেতে হয় জানা, কিন্তু ওটাতে কিছু নেই, পরিষ্কার ছিল জামটা। আর এই যে দেখো বোন মাথা পুরো স্ট্রোক হয়ে গেছে মনে হচ্ছে, ওর মনে হচ্ছিলো দাওটাও মাথায় পড়ে গেলো, এরকম একটা চলছিল। তো বলছে ও আর জাম পারবে না, ও জামে আর ধরবে না, যদি ওর মাথায় পড়ে যেত তাহলে তো ও একদম হসপিটালাইজড হয়ে যেত। তো এরকম চলছে আর কি। আর এই যে দেখো পপুন, আর পুপুন সেই চিৎকার করছিল একদম, যখনই জাম পারতে না তখনই চিৎকার করে, যখনই পারে তখনই চিৎকার করে, আর কি যেন বলে যে ওর কথাটা বোঝাও যায় না স্পষ্ট। তো এই যে দেখতেই পাচ্ছ আরও জাম পাড়ার বাকি আছে, তো এই সবগুলো জামে পাড়া, অনেকগুলো জাম পাড়া হবে আর কি, তারপরে জামগুলো খাওয়া হবে। আর জামের সিজনটা তো এই সময় হয় না বলো, ঠিক এখন যত বৃষ্টি হবে জাম তত পড়ে যাবে, তাই আর কি। এই যে জাম দেখতেই পাচ্ছ, তো এগুলো সবগুলো নেওয়া হয়নি। আর খুব বালু, মানে রাব বালু না এখানে একদম যে জামগুলো ফাটলো তো এগুলো একদম বালু ভিতরেই ঢুকে গেল, এরকম অবস্থা। তো আর কি এইভাবেই নেওয়া হয়েছে। আর যদি গাছ থেকে ব্যাগে করে পারতো না, একটাও বালু ঢুকতো না, মানে খুব সুন্দর থাকতো, একটা জামও বালু থাকে না, আর খেতেও বেশ ভালো। আর একটু বালু থাকলে তবে ধুতে কিন্তু অনেকটাই টাইম লাগবে, তো আমিই পরে ধুবো আর কি, কারণ যেহেতু বালু আছে কী করবো। আর এই যে পুকুরটার থেকেই পুরো মাটি বালুগুলো এগেলে রাখলো। আর এই যে দেখতে পাচ্ছ আম গাছটা, এই আম গাছটা কিন্তু আরও ছোটো ছিল, প্রচুর আম ধরতো, এবার একটু উঁচুতে উঠেছে, তবু হাতে নাগাল পাওয়া যায়। এর আগে আরও নাগাল বেশি পাওয়া যেত, এখন যেমন একটু আমাকে লাফ দিতে হচ্ছে, সেটাও পাট লাগতো না, একদম মুখের সামনে ছিল। তো এখান থেকে দুটো একটা আম নিলাম, যে আম মাখা খাবো বলে, কাঁচা আম মাখা বেশ ভালো লাগবে। এটা আমটা একটু টকটা কম আছে, অতিরিক্ত টক কিন্তু আবার ভালো লাগে না, লিমিট সব কিছু লিমিট থাকা ভালো, তো অতিরিক্ত না এটা, তার জন্য এই গাছ থেকে নিলাম। আর রাস্তার গাছের যে টকটা কাঁচা অবস্থা খুব টক, খাওয়ার মতো পরিস্থিতি নেই। তো এখানে আমি পাটাকে আগে ধুয়ে নিলাম, ধুয়ে পরে জুতোটা পরে আবার রওনা দিলাম। আর এই যে হচ্ছে আম, একটা আমি নিয়েছি, কাসুন্দি দিয়ে বেশ ভালো করে মাখবো। তো দেখা যাক যদি সময় পাওয়া যায়, কারণ আমাকে তো আবার আরেক জায়গায় ছুটতে হবে, তো দেখি তারপরে কি হয়।
তো এখানে এই যে বসে আছি, বসে আর কি দাঁড়িয়েছিলাম। আর এই যে হচ্ছে বোন, উনি একদমই পছন্দ করেন না আমার ইউটিউব ভিডিওতে আসতেও না, বলছে যে কাটতে কাটতে এডিট করে দিবি, কিন্তু আমার ছবি কোনো কিছু দিবি না। আমি এই দিলাম আর কি একটু। ও একদমই পছন্দ করে না ইউটিউব ভিডিও, ফেসবুক ওগুলো কিচ্ছু করে না, ইনস্টাগ্রাম কিচ্ছু করে না ও, কারণ ও এখন ওর কেরিয়ার নিয়ে ব্যস্ত আছে। পুরো কেরিয়ারটা ঠিকঠাক হবে তারপরে সব করবে না, তাই করা উচিত যেটা। আর তারপরে চলে আসলো আম গাছে। আর এই যে দেখো আম পাড়া হচ্ছে, তো আম দেখতে পাচ্ছ এই গাছে প্রচুর আম। আমগুলো ঝাঁকে দেওয়ার সাথে সাথে ঝরঝর ঝরঝর করে আম পড়া ধরলো। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। তো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমার স্নান হয়ে গেছে। আর এই যে দেখো উনি আসতে চান না একদমই ভিডিওতে,
আর একদম পছন্দ না এসব।
একদম পছন্দ না, ওর ইউটিউব পছন্দ না, ফেসবুক পছন্দ না, কিচ্ছু না। তো থাক, যে যেটা ভালোবাসে সেটা নিয়ে থাকাই ভালো না কি। দেখতে থাকো ব্লগটা, সারাটা দিন কি করি না করি, হাসি কান্না সুখ দুঃখ সবটাই শেয়ার করতে ভালোবাসি। হাই করে দাও। তারপরে বসে গেলাম এই যে জাম মাখা খেতে। তো ওই দেখতে পাচ্ছ জামগুলো মাখলাম সেই করে। আর জাম মাখতে গিয়ে একদম আমার হাতের অবস্থা খারাপ হলো, হাত পুরো জ্বলছিল, মানে লঙ্কাগুলো এত ঝাল ছিল। আর অনেকগুলো জাম মেখেছিলাম, তো পুরো জাম আমাদের পক্ষে একা খাওয়া সম্ভব নয়। তো কিছু কিছু খাচ্ছিলাম, সবাই মিলেই খাচ্ছিলো। তারপরে এই যে জাম মাখা খাচ্ছি বসে বসে। আর পুপুন তো ধরো আছেই, ওর দুষ্টুমি নিয়ে চলছে, ও বোতল দিয়ে দিচ্ছে, ওটা করছে সেটা করছে। আর জামগুলো বেশ টেস্টি হয়েছিল খেতে, তো আর সবগুলো তো আর খেতে পারবো না, কিছুটা রেখেও দিব। তারপরে জাম খেয়ে তারপর পুপুনকে খাওয়াবো, খেয়ে দিয়ে আবার রেডি হবো, বেরিয়ে পড়বো। এই যে আবার যাব ডাক্তার দেখাতে, তো এখানে তো যেতেই হবে, কিছু করার নেই। পুপুনের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের রেডি হওয়া হয়ে গেছে। এখন আমি বসে আছি শুধু টোটোর অপেক্ষা, টোটো চলে আসলেই চলে যাবো, আর লেট নেই। তো দেখাতে হবে বরকে, আর একটা টেস্টের বাকি আছে, এখানে টেস্ট করতে হবে, ওর জন্য বসে আছি। তো টোটো আসলেই চলে যাব। তো তখনও আসছেই না, বসেই আছে বসেই আছে কখন থেকে, অনেকক্ষণ থেকে আমি রেডি হয়েছিলাম, অনেকটা টাইম লাগছিলো, অনেকক্ষণ থেকে রেডি হয়ে বসে থাকেও তো অনেকটা লেটে আসলো। তো আসার পরে পুপুনকে নিয়ে গেল ওইদিকে, তারপরে আমি ওই দিক থেকে চলে গেলাম। এখন বসে আছি আমরা অটোতে, এই যে দেখতে পাচ্ছ অটোতে বসে আছি। তোকে বললাম। তো বন্ধুরা ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব।